একটা নয়, একটা আসনের অনেকগুলো ডিজাইনই আছে, সেই ডিজাইনগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো ঝটপট সবাই লাইভটায় জয়েন করো আর লাইভে একটা করে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এই ডিজাইনটা দেখো, এটা একটা পাতা design. তো এখানে ঘরগুলো ওই যে প্রথমে তিনটে ঘর, তার ঠিক ওপরে দুটো ঘর, তার উপরে দুটো ঘর, তোমরা ছবিটা দেখেও বুঝতে পারছো। তারপর দুটো ঘর, এবার এই যে দুটো ঘর হয়ে গেল, তার উপরে হবে যে 1 2 3 4 5 6 7, সাতটা ঘর, তার উপরে সাতটা ঘর, তার ঠিক ওপরে এই যে এদিকে দুটো ঘর বেশি, এদিকে দুটো ঘর, তারপর একটা লাইন, তার উপরে যে লাইনটা হবে যে ডান দিকে একটা ঘর ছেড়ে 1 2 3 4, একটা ঘর ছেড়ে দিতে হবে, তারপর 1 2 3 4, তারপর এইখানে দেখো এই ঘরটার উপর থেকে তিনটে ঘর, তার উপরে এই যে এই ঘরটার তিনটে ঘর আগে থেকে হবে এখানে 1 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8 9, নটা ঘর। তার উপরে এই দেখো এই যে এক ঘর আগে থেকে 1 2 3 4 5, একটা ঘর ছেড়ে পাঁচটা ঘর, তার উপরেও ঠিক এই যে পাঁচটা ঘর, এদিকে পাঁচটা ঘর, এখানে তিনটে ঘর, তিনটে ঘর, দুটো ঘর, দুটো ঘর। তোমরা ছবিটা দেখে বুঝতে পারছো। তো এটা এক ধরনের পাতার design. তারপর আরও একটা সুন্দর তোমাদেরকে design দেখায়, এই দেখো, এটা কিন্তু খুবই সুন্দর আর খুব ছোট্ট একটা design. তোমরা আশা করি বুঝতে পারছো ডিজাইনটা দেখে যে এটা কিসের design. হ্যাঁ, এটা স্ট্রবেরি। তো এই দেখো ছোট্ট, খুবই সহজ এই ডিজাইনটা। এই যে ঘরগুলো তোমরা একটু মানে দেখে নিও, আমি খুব আস্তে আস্তেই দেখানোর চেষ্টা করছি ঘর, যাতে তোমরা গুনে নিতে পারো। এই দেখো এটা স্ট্রবেরি design. এই যে এই ডিজাইনটাও কিন্তু খুব সহজ একটা design. এই যে প্রথমে দুটো ঘর, তার উপরে চারটে ঘর, এইভাবেই এই যে দুদিকে একটা একটা করে ঘর বেশি হবে। তো এটা কিন্তু খুবই ছোট্ট আর খুব সহজ একটা design. তো এই দেখো, এরপর তোমাদের একটা ফুলের design দেখাই। এই দেখো, এই ডিজাইনটাও কিন্তু, এই যে এই ফুলের ডিজাইনটাও কিন্তু খুবই সহজ আর দেখতেও সুন্দর। তোমরা একটু ছবিটা দেখে নাও, ছবিটা দেখে ঘরগুলো গুনতে পারবে। এই ছবিগুলো ঘর গুনে এই ডিজাইনগুলো করা কিন্তু খুবই সহজ। তোমরা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নাও। আমার আসনের design অনেক আছে, অনেক ভিডিও আছে, তো তোমরা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। এই দেখো এটা ফুল, আর এই যে ছোট ছোট দুটো পাতা। তো ফুলটা হচ্ছে এইটা, এই যে হলুদ পাপড়ি, এটা হচ্ছে ফুল। আর এই যে চারিপাশে এই আউটলাইনটা আমি দিয়েছি, দেখতে সুন্দর লাগবে বলে। তোমরা এই আউটলাইনটা দিতেও পারো, নাও দিতে পারো। তোমরা যদি শুধু এই ফুলটা ডিজাইনটা করো তাহলেও কিন্তু সুন্দর লাগবে। তারপরে দেখো, তারপরে আরও একটা design তোমাদেরকে দেখাচ্ছি, ছোট্ট আরও একটা ফুলের design. এই দেখো, এটা একটা ছোট্ট ফুল, খুবই সহজ আর দেখতেও সুন্দর। তো তোমরা একটা করে লাইক করে দাও বন্ধুরা, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিও। আরও একটা মজার design, এই দেখো, দেখে তোমরা বুঝতে পারছো এটা ডিজাইনটা। হ্যাঁ, এটা হচ্ছে মোজা। এই যে মোজার ভেতর গিফট ভরে দেয় সান্টা ক্লজ, তো এইটা হচ্ছে মোজা। দেখো এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। এই দেখো, এখানেও কিন্তু ঘরগুলো তোমরা একটু গুনে নিতে পারবে, ঘর গুনে এই ডিজাইনটা করতে হবে। তো এটা ডিজাইনটা কিন্তু সহজ। তারপর এই দেখো এখানে আরও একটা সুন্দর design, এই যে এটাও একটা খুব সুন্দর design. এই যে ঘরগুলো একটু গুনে নিতে হবে। তো তোমরা যারা লাইভটা দেখছো একটা করে লাইক করে দিও বন্ধুরা। এই যে এটা একটা design, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর দেখতে, তোমরা দেখো। আর এটা এইভাবে কিন্তু ডিজাইনটা বুনলে আসনটা দেখতে দেখতে ভালো লাগবে, সাথে কিন্তু আসনটা ভরাটও হবে। আরও একটা সুন্দর design দেখাই, দেখো এই যে একটা গাছ, গাছের ডিজাইনটা কেমন লাগছে? তোমরা অনেকেই লাইভে এসছো, একটা করে লাইক করে দিও বন্ধুরা। তোমরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিও, আমার চ্যানেলে অনেক design আছে। তো এই যে এটা একটা গাছের design, আর একটা খুব সুন্দর design তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, এই যে ছোট্ট একটা বাচ্চা হাতি, এই দেখো, এই যে ছোট্ট বাচ্চা হাতি, কিউট দেখতে। তো তোমরা ঘরগুলো একটু শুধু গুনে নেবে, আর কোনো অসুবিধা নেই। এই ডিজাইনটা কিন্তু তোমরাও খুব তাড়াতাড়ি বুনতে পারবে, শুধু ঘরগুলো একটু গুনে নেবে। যে এখানে এই যে হাতির পা, এখানে আছে 1 2 3 4 5, পাঁচটা ঘর হবে, 1 2 3 4, চারটে লাইন। তার ঠিক ওপরে এই যে এখানে পাঁচটা ঘর হবে, এখানে এই যে পাঁচটা ঘর হচ্ছে 1 2 3 4, চারটে লাইন হবে, পাঁচটা করে ঘর। তার উপরের লাইন এখানে হবে ছটা ঘর, একটা ঘর বেশি। তো তোমরা একটু ঘরগুলো গুনে নেবে। এই দেখো হাতির ডিজাইনটা। তোমরা অনেকেই লাইভে আসছো, একটা করে লাইক করে দিও বন্ধুরা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমার চ্যানেলে কিন্তু প্রচুর আসনের ডিজাইনের ভিডিও আছে। তো এই দেখো হাতির ডিজাইনটা তো তোমাদেরকে দেখালাম, খুব কিউট ছোট্ট ছোট্ট বাচ্চা হাতি। আর আরও একটা design দেখাই, এটাও কিন্তু খুব সুন্দর একটা design. এই দেখো এই ডিজাইনটা তোমরা বুঝতে পারছো।